গোপন খবরের ভিত্তিতে Agartala রেল পুলিশ নেশা সামগ্রী সহ বিহারের পাঁচ যুবককে আটক করে বুধবার রাতে। তাদের কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ ফেন্সিডিল। জানা যায়, Agartala রেল পুলিশের কাছে খবর আসে কিছু যুবক নেশা সামগ্রী নিয়ে যোগেন্দ্রনগর রেল স্টেশনে আসবে। সেই গোপন খবরের ভিত্তিতে পুলিশ যোগেন্দ্রনগর রেল স্টেশনে অভিযান চালায়। সেই সময় এক যুবককে দেখে পুলিশের সন্দেহ হয়। পরবর্তীতে তাকে আটক করে তল্লাশি চালালে তার কাছ থেকে প্রচুর পরিমাণে ফেন্সিডিল উদ্ধার হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে Agartala রেল স্টেশন থেকে এই নেশা কারবারি কাণ্ডে যুক্ত আরও চারজনকে আটক করতে সক্ষম হয় রেল পুলিশ।
গতকালকে সন্ধ্যা 7টার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে কয়েকজন লোক কোনো কন্ট্রাব্যান্ড নিয়ে যোগেন্দ্রনগর রেল স্টেশনে নামতে পারে। তারপর যথারীতি আমরা আমার সিনিয়র অথরিটিকেও জানাই। তারপর আমরা যথারীতি ওই যোগেন্দ্রনগরে চলে যাই এবং যাওয়ার পর আমরা একটা লোকাল ট্রেন থেকে একজন ছেলে, মাঝবয়সী ছেলে নামে, সঙ্গে তার একটা বস্তা ছিল। তো আমাদের সন্দেহ যে সে সম্ভবত হতে পারে। তো আমাদের দেখে সে পালাতে যেতে চেয়েছিল। তারপর আমরা ডিটেইন করি এবং লোকাল যারা আছেন তারাও আমাদের সহায়তা করে। ডিটেইন করে দেখা গেল যে ওইটার মধ্যে কন্ট্রাব্যান্ড আছে। তাই ইন the mean time আমাদের সুপিরিয়র অথরিটিও তারাও এসে পড়েছে। তারপর ওইখানে ওই বস্তাটাতে সার্চ করে দেখলাম যে 160 বোতল এসকপ, যার বডি পিন মানে আনুমানিক 200 টাকার মতো। তো এটা অ্যাজ পার বডি পিন অনুযায়ী 32,000 টাকার মতো যায়, কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ব্ল্যাক মার্কেটে প্রায় পার বোতল 500 টাকা করে বিক্রি হয়। তো এই সুবাদে প্রায় 80-85 হাজার টাকার মতো হবে। তো তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তাদের সঙ্গে আরও আছে, Agartala রেল স্টেশনে তার জন্য অপেক্ষা করছে। সে সবাইকে চেনে। তারপর যথারীতি আমরা তৎক্ষণাৎ তাকে নিয়ে আমরা Agartala রেল স্টেশনে এসে পড়ি এবং ওকে নিয়ে আমরা সার্চ করতে থাকি। এবং যেমাত্র আমরা Agartala রেল স্টেশনের ঠিক মেইন গেটের সামনে গেলাম, এমন সময় কিছু যুবক আমাদের দেখে পালাতে যেতে চেয়েছিল। তারপর আমরা তাদেরকে আমাদের সাফিসিয়েন্ট স্টাফ এবং লোকাল অনেকজনকে ডেকে রাতের বেলা তাদেরকে ডিটেইন করি এবং সব আইডেন্টিফাই হয় এবং তারাও স্বীকার করে যে তারা ওদের সঙ্গে ছিল এবং তারা ওই সময়তেই সব মিলিত হয়ে এই কন্ট্রাব্যান্ডটা এনেছিল এবং তারা বিভিন্ন জায়গাতে এটা ডিস্ট্রিবিউট করবে, এটা তারা স্বীকার করে।
কোথায় থেকে আনছিল এটা?
এটা তারা তো অ্যাকচুয়ালি বর্ধমান, বিহার থেকে এসেছিল, তো তারা তো এটা বর্ধমান থেকে নিয়েছে। বর্ধমান থেকে তারা কোনো একজন তাকে কালেকশন করেছে, যদিও তাদের ইন্টারোগেশন চলছে এবং আমরা দেখছি যে এগুলা মানে এক্সাক্ট কোনখান থেকে এনেছে এবং কোথায় তারা এগুলা ডিস্ট্রিবিউট করবে, আমরা এগুলো চলছে।
এমনি তাদের ওদের বাড়ি কোথায়?
ওদের প্রত্যেকের বাড়ি বিহারে।
বিহারে। কতজন টোটাল?
টোটাল আছে পাঁচজন।
পাঁচজনের বাড়ি বিহার?
পাঁচজনের বাড়ি।
মানে ত্রিপুরাতে কেউ নেই?
নেই ত্রিপুরাতে।
এমনি মানে তাদের সঙ্গে কি ত্রিপুরার কেউ যোগসূত্র আছে কি কিছু?
এর জন্য আমরা আজকে কোর্টে মহামান্য আদালতে পাঠাচ্ছি। আমরা পুলিশ রিমান্ডে আনবো, দেখি অবশ্যই আমরা কিছু আশা করি যে ওর পিছনে বা আগে কে থাকতে পারে আমরা বলতে পারবো।